বাবা মনটো নেই ভাকু তাড়াতাড়ি খেনে না আমি ভাত খাব না কেন রে মনটো তে ভাব থামি না কেন রজ রজ দাও ভাত খেতে আমার ভালো লাগে না আমি মুরগি গোস্তবস্তুতে ভাত খেতে চাই মন্টু মাছ মাংস তো অনেক দাম এগুলো আমাদের মতো বুড়িতের খাবার জি না বাবা তুমি মুচি কাজ পর দেখে কাজ আমরা আমি আমার একটা স্বগ তোমার কারণে পূরণ করতে পারি না তোমাকে বাবা বলে পরিচয় দিতে আমার লাজ্ চাই মোটু নে বাবা চাস নে বাই কত সাজা বাঘ কত ছে যা অব তুমি কাল একটু পুরো মানসিকে নিয়ে অনেকদিন হওয়া জিবে এক দু মাংস খাওয়াতে পারি না আচ্ছা দেখি কাউ কোনো ব্যবস্থা করতে পারি কি না তিন কিনা দিন হয় সারাদিন শিয়াল করে। দেওয়া শিয়াও একটা মাংসের দোকানে যায় ভাই দুশো টাকার মাংস দাও তো আর ভাইয়া কি বল তুমি এক হাজার তাদের যে যে মাংস দুশো টাকা নিরত পাঁচ ছয় টুকার দেশ উঠতে না যে কয় টুকা হাই তুমি আমাকে সেই কয় টুকরাই দাও আমার কাছে আর কোনো টাকা নেই ভাই আচ্ছা ঠিক আছে দেখছি না ও এই মাংসগুলো আজ মন্টু কেড়ে এতটুকু মাংস আর সামার হবে বল আমাদের ওয়াই মেনাব শুধু মন্টু খেলেই হলো ও মা আজ দেখি তুমি গরুর গাছ রান্না করেছ হ্যাঁ মন টু ওয়াস তোর বাবা তোর জন্য মাংস কিনে এনেছে তুই বেড় পর ভাব খাবি বাবা আজ দেখ বা আমি বেড় পর ভাব খাবো আচ্ছা বাবা তুই পেটটাও না বো আগে মন তু খাস তারপর আমি খাবো আহ বাবা হাজানে অনেক মজা করে ভাব খেয়েছি আর দুই টুকরা মাংস আছে তুমি দুই টুকরায় খেয়ে খেয়াল বো না বো এই মাংসটুকু তুমি মন্টুর জন্য রেখে দাও কাল এই এইটুকু দেই ভাব দিও একদিন শিয়াল মন্টুর স্কুলে পাশে বসে মোটেই কাজ করছিল। তখন শিয়াল এ ছিলেন মন্টু তার বন্ধু দেন সাথে স্কুলে যাচ্ছিল হঠাৎ মঞ্চু দেখে তার বাবা সেখানে করছে এই তোরা যা বাবা তোমাকে না আমি একবার বলেছি তুমি আমার স্কুলে আশেপাশে আনবে না বাবা এখানে রোগজন বেশি তাই কাজ করলেও বেশি টাকা পাওয়া যায় আরে তুমি কি আমার মান সম্মানটা খাবে নাকি সবাই জানে আমার বাবা সরকারি চাকরি করে তাই সবাই আমাকে অনেক সম্মান করে কিন্তু সবাই যদি জানতে পারে আমার বাবা বুঝি তাহলে কি সবাই আমাকে সে সম্মানটা করবেই যাও অন্নপ্রুতা যাও তুমি শিয়ালের ছেড়ে দেবনা চির নেই শিয়াল অনেক কষ্ট পায় তবুও শিয়াল ভাবে তা ছেলে একদিন মানুষের বট মানুষ হবে একদিন সকাল বেলা শিয়াল কাজে বের হবে এমন সময় শিয়ালের ছেলে মন্টু তার কাছে আসে বাবা আমাকে দুই হাজার টাকা দাও মন্টু তুই দুই হাজার টাকা দিয়ে ঠিক করবি তা আমার সব বন্ধুরা পিকনিকে যাবে আমিও যাব তাদের সাথে সবার সাথে তাল মিলান হবে না বাবা তোর বন্ধুর বাবা রঙলো বড় লোক আর আমরা হলাম বুড়ি এত কিছু আমি বুঝি না তুমি যদি আমাকে টাকা না দাও তাহলে আমি পড়ালেখা করবো না স্কুলে যাবো না কিছুই করবো না